নমস্কার বন্ধুরা, কেমন আছো সকলে? আমি খুব ভালো আছি। তোমাদের সঙ্গে আজকে একটা নতুন blog শেয়ার করছি। তো সকাল সকাল দেখো টিভিটা ডেলিভারি করতে চলে এসেছে। আজকেই ডেট ছিল, দিয়ে যাওয়ার কথা ছিল, তবে এত যে তাড়াতাড়ি সকালবেলাতে আসবে সেটা বুঝতে পারিনি। তো মোটামুটি সকাল তখন বাজে কটা, সাড়ে আটটা নটা বাজে, তখন দেখলাম ডেলিভারি করতে চলে এসেছে। তো অর্ডার দিয়েছিল টিভিটা ফ্লিপকার্ট থেকেই, দুদিন আগে দিয়েছিল। তো বলেইছিল যে দুদিন অর্থাৎ শুক্রবার দিন আর কি ডেলিভারি করে যাবে। তো এতটা তাড়াতাড়ি আসবে তো বুঝতে পারিনি। যাই হোক, দিয়ে তো গেল, কিন্তু সেট করতে কখন আসবে সেটাও ব্যাপার। তো বললো যে আজকে রাতেও আসতে পারে, আজকে সকালেও আসতে পারে, আবার কালকেও আসতে পারে, তো কোনো ঠিক নেই। যাই হোক, তো তারপরে দেখো আমি ডালিয়ার পোলাও করলাম, তো ওটাই ওকে টিফিনে দেবো। তো হঠাৎ করে তখন আর কিছুই করা হলো না, কারণ দাদা এসছিলো। দাদা আর কি ওই কচুরি আর ঘুগনি নিয়ে এসেছিলো। তো বললো যে এটাই আর কি সকালবেলা আমাদের বাড়িতে টিফিন করবে। তো আমি তারপরে কি করলাম, তাড়াতাড়ি করে ডিম সেদ্ধ বসিয়ে দিলাম। শুধু শুধু মানে কচুরি খাবে, ওর সঙ্গে একটু ডিম সেদ্ধ হলে ভালো হয়। আর হাফ বয়েল ডিম সেদ্ধ করেছিলাম, দেখো পুরো তুলতুলে নরম একদম, কিন্তু আবার ভেঙেও যায়নি, গোটা গোটাই আছে। তো তারপরে দেখো এই দিয়ে কি খেতে দিলাম, আর আমিও এখানে নিয়ে নিলাম মোটামুটি। তবে আমি ডিম সেদ্ধটা খাইনি, আর পরে খাবো বলে রেখে দিয়েছিলাম। তারপরে দেখো হঠাৎ করেই দেখি দুপুরবেলাতে ফোন করেছে যে আজকেই আমরা সেটিং করতে আসছি। তো মনটা তো একটু খুশ হয়ে গেল, কারণ আজকেই যদি সেটিং করে দিয়ে যায় তাহলে সেটটপ বক্স লাগিয়ে বা যা যা কেবিল লাইনের কাজ আছে সেগুলো তাহলে আমরা তাড়াতাড়ি করিয়ে নিতে পারবো এই সপ্তাহের মধ্যে। তাহলে যত তাড়াতাড়ি হবে তত তাড়াতাড়ি তো টিভি দেখতে পারবো। আসলে দেখো এই বাড়িতে তো আমি তো একাই থাকি, ও যখন অফিসে বেরিয়ে যায় তখন তো আমি সারাদিন ঘরের মধ্যে একাই। এবার ভিডিও দেখি, কিন্তু আমার যে ফোনের যে নেটওয়ার্ক, তো দেড় জিবি নেট, এবার যখন আমি ভিডিও আপলোড করি তখন তো বেশি করে নেটটা শেষ হয়ে যায় না, তারপরে যে একটু ফোনটা নিয়ে অনেকটা সময় কাটাবো সেটা আর হয়ে ওঠে না। তারপরে সারাদিন আর টিউশন থাকে, তারপরে রান্নাবান্না করে একটু যে অবসর মানে সময় কাটাবো সেটা তো আর হয়ে ওঠে না। তো সেই জন্য বলছিলাম যে কদিন ধরেই তাহলে টিভিটা হলে ভালো হয়। তো হঠাৎ করেই কি মনে হলো টিভিটা অর্ডার দিয়ে দিল। এটা হচ্ছে এলজির বত্রিশ ইঞ্চির একটা টিভি। তো কেমন হয়েছে অবশ্যই জানিও। তবে এই দেওয়ালটাতেই সেট করা হলো, তার কারণ হচ্ছে আরও যে দুটো দেওয়াল আছে সেখানে কিন্তু একটু জায়গাটা প্রবলেম হতো আর কি, মানে একদম কানায় কানায় টায় টায় যদি থাকতো না তাহলে দেখতে অতটা ভালো লাগতো না। তো এই জন্য এই হলুদ দেওয়ালটাই লাগিয়েছিলাম। তারপরে যিনি সেট করতে এসেছিলেন উনি তো বসেছিলেন বেশ কিছুক্ষণ, প্রচুর বৃষ্টি হচ্ছিলো। তারপর আমি পেয়ারা আর লাড্ডু দিয়ে পুজো দিয়েছিলাম, তো সেটাই ওনাদেরকে প্রসাদ দিলাম দিলাম আর কি খেতে। তো ওনাকে বলেছিল চা খাওয়ার জন্য, উনি বললো চা খাবে না, তো সেই জন্য আর কি প্রসাদ দিলাম। তো তারপরে উনি চলে যাওয়ার পরে আর এই যে যেটা আর কি ওকে সকালে টিফিন দেবো বলেছিলাম সেটাই আর কি ডালিয়াটাই দুপুরে খেতে দিলাম, কারণ ও তখন কাজে বেরোতে পারলো না, কারণ টিভিটা সেট করতে আসবে আর আমি একা অত বুঝবো না কোথায় কী লাগালে ঠিক হবে না হবে, তো ওকে থাকতে হতো, তো সেই জন্যই আর কি। তো দুপুরবেলাতেই দেখো বেগুন ভেজে নিয়েছি আর এই ডালিয়া দিয়ে আর কি খেতে দিলাম ওকে। তারপরে তো প্রচুর বৃষ্টি হচ্ছিলো আর কি, একটুখানি ঘুমিয়েও পড়েছিলাম দুজনে। তারপরে সন্ধ্যাবেলাতে মা এসেছে আমাদের এই বাড়িতে, তারপরে আমি একটু চা করলাম। আর মা না নিমকি নিয়ে এসেছিলো, বাবা আর কি এই নিমকিটা নিয়ে আসে গড়িয়ার থেকে, আগেও একটা ভিডিওতে দেখিয়েছিলাম এই খাস্তা নিমকিগুলো পাওয়া যায় আর আমার ভীষণ পছন্দের, তাই জন্য আর কি বাটিতে করে নিয়ে এসেছিলো। তো তারপরে এই দিয়ে আর কি চাটা খাওয়া হলো। আর এবার আমরা যাব একটা জায়গাতে, তো সেই কারণের জন্যই কিন্তু মা এসেছিলো। আর এমনি ওর টিভিটা নতুন, সেই জন্য আর কি ভাই দেখবে বলছিল, তো সেই জন্য আর কি মা আর ভাই একসঙ্গে এসেছিলো। তবে টিভিতে আমার ব্লগগুলো দেখতে পেরে আমার না ভীষণ আনন্দ লাগছিলো, কারণ এটা তো স্মার্ট টিভি, ইউটিউবে সব কিছুই দেখতে পাবো। তো ভাই এবার কী করে কী করলো, কারণ আমি এখনও সবটা শিখতে পারিনি, তবে ও দেখাচ্ছিল আর বিয়ের ভিডিওটাও চালিয়েছিল, ভীষণ ভালো লাগছিল। তো তারপরে বেশ কিছুক্ষণ ভিডিও টিডিও দেখা হলো, আর তারপরে ও চলে এলো। তারপরে মা আবার ওকে চা, তারপরে নিমকি বিস্কুট এগুলো খেতে দিল। তারপরে খাওয়া দাওয়া করে আর কি আমরা যাব। তো কোথায় যাব বলো তো? বেশি দূরে যাব না, আমাদের এই কালীবাজারেই যাব। তো একটা দোকানে যাওয়ার আছে, বেশ কিছু জিনিস কেনার আছে, জিনিস বলতে কয়েকটা জামা কাপড় কেনার আছে। আসলে বিয়ের প্রথম বছরে মানে আমাদের বাড়ি থেকে ওদের বাড়িতে মানে জামা কাপড় আর কি সকলের জন্য দিতে হয়। তো আগের ভিডিওতে তো তোমাদেরকে দেখিয়েছিলাম দিদা শাশুড়ির জন্য আর শাশুড়ি মায়ের দুজনের জন্য শাড়ি কেনা হয়ে গেছিলো। তবে শ্বশুরমশাইয়ের জন্য, দেওরের জন্য ওদের জামা কাপড় আর আমার বরের জন্য ওদেরও জামা প্যান্টের সেট এগুলো আর কি কেনা বাকি ছিল। তো সেই জন্যই আর কি কালীবাজারে চলে এসেছিলাম। তো এখানে দেখছিলাম কোন শার্টটা ওর পছন্দ হয় আর কি, সবার জন্যই নিয়েছিল, ওর জন্যও নিয়েছে আর আমার ভাইয়ের জন্যও নিয়েছে। তবে বাবা নিল না, বাবার জন্য এতবার বললাম মাকে নিতে, মা বললো যে না বিয়ের সময় প্রচুর জামা কাপড় রয়েছে, ষষ্ঠীতে তোরা দিয়েছিস, আর দরকার নেই। বাবা তো ওই রকমই, আর সব বাবারা বোধহয় এরকমই হয়, ওনারা নেবেই না। মাও কোনো জামা কাপড় শাড়ি নিল না, জোর করে বলার পরেও নিল না। যাই হোক, তো সেটা পরে বলার পরেও আর কি কোনো রকমই রাজি হলো না। তো তারপরে আর কি বাদ বাকি যে চারজনের চারটে শার্ট নেওয়া হলো, ভাইয়ের আর ওর জন্য জিন্সের প্যান্ট নেওয়া হলো। তো কোনটা কি কিনেছি সেটা তোমাদেরকে অন্য একটা ব্লগে শেয়ার করব। এখন তো এখানে সবগুলো দেখাচ্ছিল অপশান হিসেবে, কোনটা নেওয়া হয়েছে সেটা তো দেখাতে পারলাম না, পরবর্তীতে দেখাবো। তারপরে মাকে বললাম তুমি আমাদের ওই বাড়িতে আসো, তো না বাড়ি চলে গেল। তো এখান থেকে ক্যাপসিকাম আর টমেটো কিনে বাড়ির দিকে রওনা দিলাম। আর এই রাত্রেবেলাতে কী কী খাওয়া দাওয়া হলো, কে কে এসছিলো সেটা কিন্তু ব্লগের সেকেন্ড পার্টে সব শেয়ার করব। তো দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে, ততক্ষণ সকলে ভালো থেকো, টাটা।